ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboniতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করব। ভবিষ্যোত্তর পুরাণে এই ব্রতের কথা বিবৃতি রয়েছে। মহারাজ যুধিষ্ঠির কোনো এক সময় শ্রীকৃষ্ণের প্রতি জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি ও তার মাহাত্ম্য কেমন, তা আমাকে দয়া করে বলুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশীর নাম বরুথিনী। ইহ পরলোকে মহা সৌভাগ্য প্রদান করে। এই ব্রত পালনে প্রেমানন্দ লাভ হয়, সকল প্রকার পাপও বিনাশ করে। ভাগ্যহীনা নারীও এই ব্রতের প্রভাবে সমৃদ্ধি লাভ করে, জন্ম মরণ চক্র থেকে মুক্তি লাভ করে। ধুন্ধুমার, মান্ধাতা প্রভৃতি রাজগণ এই ব্রত পালনে বৈকুণ্ঠে গমন করেছিলেন। অযুত বৎসরব্যাপী তপস্যার ফল এক বরুথিনী ব্রতে লাভ হয়। কুরুক্ষেত্রে এক মণ সোনাদানের ফল বরুথিনী ব্রতের সমান। অশ্ব, গজ, ভূমি, তিল, স্বর্ণ, অন্ন দান ক্রমে ক্রমে শ্রেষ্ঠতর অন্নদানের থেকেও কন্যা ও গোদান শ্রেষ্ঠ। বরুথিনী ব্রতের সকল ফলই লাভ হয়। বরুথিনী ব্রতের দিন শ্রী মধুসূদনের পুজো করে রাত্রি জাগরণ করলে ব্রতীর সকল পাপ দূর হয়, অন্তিমে পরমাগতি লাভ করে। পাপভীরু মানুষ যমের যাতনা থেকে মুক্তি লাভ করার জন্য অবশ্যই এই বরুথিনী ব্রত পালন করবে। এই ব্রত কথা যে মানুষ ভক্তিভরে শ্রবণ বা পাঠ করে তার গো সহস্র দানের ফল লাভ হয়, সকল পাপে মুক্ত হয়ে স্বর্গলাভ করে। এমন সুযোগ পেয়ে জগতে এমন কে দুর্মতি রয়েছে যে বরুথিনী ব্রতের প্রতি অনাদর করবে? জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।